জানা গিয়েছে, আগরতলা রামনগরের পাঁচ নম্বর রোডস্থিত পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের উল্টো দিকে থাকা তাপস দেব নামে এক ব্যক্তির নির্মীয়মান বাড়ির কাজ হচ্ছে। রাতে সেই বাড়ির কাজের দেখাশোনা করছিলেন প্রসেনজিৎ দাস নামে ঊনকোটি Tripura জেলা কুমারঘাটের এক শ্রমিক। সেই সময় চোরের দল সেই নির্মীয়মান বাড়ির লোহার রড চুরি করতে আসলে রড চুরি করে নিয়ে যাওয়ার সময় চোরদের পেছনে ধাওয়া করে প্রসেনজিৎ দাস নামে ওই শ্রমিক। তখন সে চোরদের আটকাতে গেলে তার পিঠে ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ চালায় চোরের দল। জানা গিয়েছে, আক্রান্ত সেই শ্রমিক প্রচণ্ড নেশাগ্রস্ত অবস্থায় ছিল। পরবর্তী সময় ঘটনার খবর পেয়ে পুলিশ আক্রান্ত শ্রমিক প্রসেনজিৎ দাসকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য আগরতলা জিবিপি হাসপাতালে নিয়ে যায়। এই ঘটনায় পুলিশ একটি মামলা হাতে নিয়ে চোরদের ধরার জন্য তদন্ত শুরু করেছে। Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।